হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি, আমরা সবাই ভালো আছি।
আমি jiyamgaming চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো মনে পড়লে মনে খুব দুঃখ, কষ্ট, রাগ সবগুলো একবারে জেগে ওঠে। সো কথাটা হচ্ছে কি, আমার চ্যানেলে 1K subscriber ডান হয়ে গেছে, অনেক দিন হয়েই গেল। 1K subscriber ডান হয়ে গেছে, এতে তো মনে খুশি থাকার কথা, বাট আমার মনে এখনও দুঃখ আছে। কারণ আমি যখন লাইভ স্ট্রিমটা করি তখন কোনো প্রকার ভিউয়ার্স আমার লাইভ স্ট্রিমে যোগ বা অ্যাড হচ্ছে না। এখন তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স আসো, তোমরাই বলে দাও আমি কখন লাইভ স্ট্রিম করব এবং কখন লাইভ স্ট্রিম করলে তোমরা সবাই আমার লাইভ স্ট্রিমে আসতে পারবা। তোমাদের সময়সূচি, তোমাদের ফ্রি হওয়ার সময় নিয়ে আমি লাইভ স্ট্রিমটা করব। সো গাইস, তোমরা এখন ভেবে চিনতে আমার সময়টা বলে দাও, তো আমি কখন লাইভ করলে তোমরা আমার লাইভে যুক্ত হতে পারবা। তোমরা যে সময়টা বলবে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো সেই সময় লাইভ স্ট্রিমটা করার জন্য। সো গাইস, দেরি কেন, দ্রুত সময়টা বলে যাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, লাইকটা অবশ্যই ডান করে দেবা। হ্যাঁ গাইস, অবশ্যই কমেন্টে তোমার ফ্রি হওয়ার সময়টি বলে যাবা, যে সময়টা বেশি সাবস্ক্রাইবার বলবে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব সেই সময়ে লাইভ স্ট্রিম করার জন্য। সো গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবারও কখনো দেখা হবে ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, ততক্ষণ অপেক্ষা করুন এবং আপনাদের মতামত জানিয়ে দিন আমার কমেন্ট বক্সে।